আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন উপলক্ষে বাতিলপন্থীরা মুসলমানদেরকে কিছু প্রশ্ন করে।
আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন উপলক্ষে বাতিলপন্থীরা মুসলমানদেরকে কিছু প্রশ্ন করে, সাধারণ মুসলমান ওই প্রশ্নগুলোর উত্তর দিতে না পেরে বা সাধারণভাবে উত্তরগুলো তারা নিজেদের মতো করে বানিয়ে দেয়, যার কারণে মানুষ হতাশার মধ্যে পড়ে যায়।
সাধারণ মুসলমান ওই প্রশ্নগুলোর উত্তর দিতে না পেরে বা সাধারণভাবে উত্তরগুলো তারা নিজেদের মতো করে বানিয়ে দেয়, যার কারণে মানুষ হতাশার মধ্যে পড়ে যায়। মানুষ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন থেকে বিরত থাকে।
মানুষ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন থেকে বিরত থাকে।
বাতিলপন্থীরা চায়
বাতিলপন্থীরা চায়
দুনিয়ার কোন আশিক রাসূল নবী প্রেমিক যেন না থাকে, দুনিয়াতে মানুষ যেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কোনো কিছু না করে, সেজন্য তারা কিছু প্রশ্ন আমাদেরকে করে, ওই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে জানতে হবে।
দুনিয়ার কোন আশিক রাসূল নবী প্রেমিক যেন না থাকে, দুনিয়াতে মানুষ যেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কোনো কিছু না করে, সেজন্য তারা কিছু প্রশ্ন আমাদেরকে করে, ওই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে জানতে হবে।
এক নম্বরের প্রশ্ন, তারা বলে ইসলামে ঈদ হচ্ছে দুইটা,
এক নম্বরের প্রশ্ন, তারা বলে ইসলামে ঈদ হচ্ছে দুইটা,
তৃতীয় ঈদ আমরা কোথায় পেলাম?
তৃতীয় ঈদ আমরা কোথায় পেলাম?
এখানে আপনাকে বুঝতে হবে ঈদ শব্দটা, ঈদ শব্দের অর্থ কি?
এখানে আপনাকে বুঝতে হবে ঈদ শব্দটা, ঈদ শব্দের অর্থ কি?
ঈদ শব্দের অর্থ যদি আপনি না বুঝেন তাহলে আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার বিরূপ মন্তব্য থাকবে।
ঈদ শব্দের অর্থ যদি আপনি না বুঝেন তাহলে আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার বিরূপ মন্তব্য থাকবে।
ঈদ শব্দের অর্থ হচ্ছে
ঈদ শব্দের অর্থ হচ্ছে
খুশি।
খুশি।
ইসলামে শুধু দুইটা দিন খুশির দিন নয়, আপনার খুশির দিন হচ্ছে অনেক।
ইসলামে শুধু দুইটা দিন খুশির দিন নয়, আপনার খুশির দিন হচ্ছে অনেক।
কারো যদি সন্তান হয়, ওই সন্তান হওয়ার দিনটা তার জন্য খুশির দিন।
কারো যদি সন্তান হয়, ওই সন্তান হওয়ার দিনটা তার জন্য খুশির দিন, কারো বিবাহের দিনটা তার জন্য খুশির দিন, সে ওই দিন খুশি উদযাপন করে।
কারো বিবাহের দিনটা তার জন্য খুশির দিন, সে ওই দিন খুশি উদযাপন করে। চাকরি পাইলে মানুষ খুশি হয়, ওই দিন সে উদযাপন করে, মানুষদেরকে মিষ্টি খাওয়ায়।
চাকরি পাইলে মানুষ খুশি হয়, ওই দিন সে উদযাপন করে, মানুষদেরকে মিষ্টি খাওয়ায়।
আমরা সুন্নি মুসলমান, যেই নবী না হইলে কোনো কিছু হইতো না, যেই নবীর কারণে আমরা কোরআন পাইলাম, যেই নবীর কারণে আমরা কালেমা পাইলাম, নামাজ পাইলাম, হজ পাইলাম, রোজা পাইলাম, সব কিছু পাইলাম, আমরা যেই নবীর কারণে মুসলমান হইতে পারলাম, ওই নবীকে পাওয়ার দিনটাই আমাদের সুন্নি মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন, সকল ঈদের সেরা ঈদের দিন।
আমরা সুন্নি মুসলমান, যেই নবী না হইলে কোনো কিছু হইতো না, যেই নবীর কারণে আমরা কোরআন পাইলাম, যেই নবীর কারণে আমরা কালেমা পাইলাম, নামাজ পাইলাম, হজ পাইলাম, রোজা পাইলাম, সব কিছু পাইলাম। আমরা যেই নবীর কারণে মুসলমান হইতে পারলাম, ওই নবীকে পাওয়ার দিনটাই আমাদের সুন্নি মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন, সকল ঈদের সেরা ঈদের দিন।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তারপর তারা দুই নম্বরে প্রশ্ন করে, সকল ঈদের সেরা ঈদ যদি হয়, সাহাবায়ে কেরাম ওই সেরা ঈদ কেন পালন করে নাই?
তারপর তারা দুই নম্বরে প্রশ্ন করে, সকল ঈদের সেরা ঈদ যদি হয়, সাহাবায়ে কেরাম ওই সেরা ঈদ কেন পালন করে নাই?
এখানে বলবো, সাহাবায়ে কেরাম নবীজি ঈদে মিলাদুন্নবী পালন করছে কিনা, সাহাবায়ে কেরাম পালন করছে কিনা বা করে নাই, এটা তোমাকে কে বলল?
এখানে বলবো, সাহাবায়ে কেরাম নবীজি ঈদে মিলাদুন্নবী পালন করছে কিনা, সাহাবায়ে কেরাম পালন করছে কিনা বা করে নাই, এটা তোমাকে কে বলল?
বরং আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী নিজের জন্মে খুশি হইয়া প্রতি সোমবার রোজা রাখতেন।
বরং আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী নিজের জন্মে খুশি হইয়া প্রতি সোমবার রোজা রাখতেন।
বলে সুবহানাল্লাহ।
বলে
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম নবীজি যখন
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম নবীজি যখন
মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনার যত সাহাবী ছিল, মদিনার যত আনসার ছিল, মুহাজির ছিল, মদিনার যত নারী পুরুষ ছিল, ছোট বাচ্চারা সহ আমার নবীকে পাইয়া তারা ওই দিনটাকে উদযাপন করেছিল।
মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনার যত সাহাবী ছিল, মদিনার যত আনসার ছিল, মুহাজির ছিল, মদিনার যত নারী পুরুষ ছিল, ছোট বাচ্চারা সহ আমার নবীকে পাইয়া তারা ওই দিনটাকে উদযাপন করেছিল।
তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই বলে বলে আমার নবীকে পাইয়া তারা আনন্দ করেছিল।
তলাল আলাইনা মিন সানিয়াতিল হুদাই বলে বলে আমার নবীকে পাইয়া তারা আনন্দ করেছিল।
আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী কেমন ভাবে পালন করেছে?
সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী কেমন ভাবে পালন করেছে?
সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী প্রতিটা মুহূর্তে মুহূর্তে পালন করেছে।
সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী প্রতিটা মুহূর্তে মুহূর্তে পালন করেছে।
সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে যখন কথা বলতেন তখন তখন তারা কথাই কথা বলতেন, বি আম আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ
সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে যখন কথা বলতেন তখন তখন তারা কথাই কথা বলতেন, বি আম আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদমের মধ্যে আমার জীবন আমার মা বাবা কোরবান হোক।
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদমের মধ্যে আমার জীবন, আমার মা বাবা কোরবান হোক।
এইভাবে তারা নবীর কদমের মধ্যে নিজের জীবনটাকে মিলাইয়া দিতেন।
এইভাবে তারা নবীর কদমের মধ্যে নিজের জীবনটাকে মিলাইয়া দিতেন।
এর চেয়ে উত্তমভাবে কে মিলাদুন নবী পালন করতে পারবে?
এর চেয়ে উত্তমভাবে কে মিলাদুন নবী পালন করতে পারবে?
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম মিলাদুন নবী এমন ভাবে পালন করতেন, আমার নবী যখন থুথু মুবারক ফেলতেন, সাহাবায়ে কেরাম ওই থুতু মুবারকটাকে হাতের মধ্যে লইয়া তাদের চেহারা এবং শরীরের মধ্যে মেখে নিতেন।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম মিলাদুন নবী এমন ভাবে পালন করতেন, আমার নবী যখন থুথু মুবারক ফেলতেন, সাহাবায়ে কেরাম ওই থুতু মুবারকটাকে হাতের মধ্যে লইয়া তাদের চেহারা এবং শরীরের মধ্যে মেখে নিতেন।
এর চেয়ে উত্তমভাবে কে মিলাদুন নবী পালন করতে পারবে?
এর চেয়ে উত্তমভাবে কে মিলাদুন নবী পালন করতে পারবে?
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আমার নবীজি সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল মোবারক কর্তন করতেন, সাহাবায়ে কেরাম আমার নবীর চুল মোবারক গুলা তারা সংগ্রহ করে তাদের কাছে রেখে দিতেন।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আমার নবীজি সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল মুবারক কর্তন করতেন, সাহাবায়ে কেরাম আমার নবীর চুল মুবারক গুলা তারা সংগ্রহ করে তাদের কাছে রেখে দিতেন।
আমার নবীর চুল মোবারককে সাহাবায়ে কেরাম তাদের কাছে দুনিয়ার সকল সম্পত্তির চেয়ে সবচেয়ে মূল্যবান মনে করতেন।
আমার নবীর চুল মুবারককে সাহাবায়ে কেরাম তাদের কাছে দুনিয়ার সকল সম্পত্তির চেয়ে সবচেয়ে মূল্যবান মনে করতেন।
এর চেয়ে উত্তমভাবে বলুন কে মিলাদুন নবী পালন করতে পারবে?
এর চেয়ে উত্তমভাবে বলুন কে মিলাদুন নবী পালন করতে পারবে?
শুধু তাই নয়, আমার নবী যখন উযু মুবারক করতেন,
শুধু তাই নয়, আমার নবী যখন ওযু মুবারক করতেন, নবীর উযু মোবারকের পানিগুলো সাহাবায়ে কেরাম নেওয়ার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা আরম্ভ করে দিত।
আমার আমার নবীর উযু মুবারকের পানিগুলো সাহাবায়ে কেরাম নেওয়ার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা আরম্ভ করে দিত।
এর চেয়ে উত্তমভাবে বলুন কে মিলাদুন নবী পালন করতে পারবে?
এর চেয়ে উত্তমভাবে বলুন কে মিলাদুন নবী পালন করতে পারবে?
কানার দলেরা নবীর দুশমন, যাদের অন্তরে নবীর মহব্বত নাই, তারা মিথ্যা কথা বলার মাধ্যমে মানুষের অন্তর থেকে আমার নবীর প্রেম ভালোবাসাকে উঠিয়ে দিয়ে দিতে চায়।
কানার দলেরা নবীর দুশমন, যাদের অন্তরে নবীর মহব্বত নাই, তারা মিথ্যা কথা বলার মাধ্যমে মানুষের অন্তর থেকে আমার নবীর প্রেম ভালোবাসাকে উঠিয়ে দিয়ে দিতে চায়।
সাহাবায়ে কেরাম মিলাদুন নবী পালন করেছেন, একশো বার পালন করেছেন।
সাহাবায়ে কেরাম মিলাদুন নবী পালন করেছেন, একশো বার পালন করেছেন।
প্রতিটা মুহূর্তে মুহূর্তে তারা নবী পাইয়া আনন্দ করেছেন, নবীর মিলাদুন নবী পালন করেছেন।
প্রতিটা মুহূর্তে মুহূর্তে তারা নবী পাইয়া আনন্দ করেছেন, নবীর মিলাদুন নবী পালন করেছেন।
আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এখন তৃতীয় নাম্বারের প্রশ্ন করা হয়, আমরা যেভাবে মিলাদুন নবী পালন করি, গাড়ি নিয়ে বের হয়, মাইক বাজায়, প্যান্ডেল সাজায়, পতাকা নিয়া আপনার মিলাদুন নবী পালন করি, সাহাবায়ে কেরাম কি এভাবে পালন করছে কিনা?
এখন তৃতীয় নাম্বারের প্রশ্ন করা হয়, আমরা যেভাবে মিলাদুন নবী পালন করি, গাড়ি নিয়ে বের হয়, মাইক বাজাই, প্যান্ডেল সাজাই, পতাকা নিয়া আপনার মিলাদুন নবী পালন করি, সাহাবায়ে কেরাম কি এভাবে পালন করছে কিনা? আমি বলবো সাহাবায়ে কেরাম এইভাবে পালন করার পরিবেশ তখন ছিল না, তখন ছিল ইসলামের প্রাথমিক যুগ।
আমি বলবো সাহাবায়ে কেরাম এইভাবে পালন করার পরিবেশ তখন ছিল না, তখন ছিল ইসলামের প্রাথমিক যুগ, তখন বড় চ্যালেঞ্জ ছিল ইসলামকে প্রতিষ্ঠিত করা।
তখন বড় চ্যালেঞ্জ ছিল ইসলামকে প্রতিষ্ঠিত করা। সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
এইভাবে পালন করার পরিবেশ পায় নাই।
এইভাবে পালন করার পরিবেশ পায় নাই।
যদি এইভাবে পালন না করলে হারাম হয়ে যায়, বেদাত হয়ে যায়, তাহলে বলো কোন সাহাবী তাফসীরুল কোরআন মাহফিল করতে যাইয়া মাইকের ব্যবস্থা করেছেন, প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, গেট বানিয়েছেন, ডেকোরেশন করেছেন, কোন সাহাবী এগুলো ডেকোরেশন করে মাইক এনে বক্তা দাওয়াত দিয়ে আপনার এইভাবে আলোকসজ্জা করে, কোন সাহাবী না নবীজি তাফসীরুল কোরআন কোনদিন মাহফিল করছে কিনা বলো?
যদি এইভাবে পালন না করলে হারাম হয়ে যায়, বেদাত হয়ে যায়, তাহলে বলো কোন সাহাবী তাফসীরুল কোরআন মাহফিল করতে যাইয়া মাইকের ব্যবস্থা করেছেন, প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, গেট বানিয়েছেন, ডেকোরেশন করেছেন, কোন সাহাবী এগুলো ডেকোরেশন করে মাইক এনে বক্তা দাওয়াত দিয়ে আপনার এইভাবে আলোকসজ্জা করে, কোন সাহাবী না নবীজি তাফসীরুল কোরআন কোনদিন মাহফিল করছে কিনা বলো?
নবীজির সাহাবায়ে কেরাম এইভাবে তাফসীরুল কোরআন মাহফিল করে নাই,
নবীজির সাহাবায়ে কেরাম এইভাবে তাফসীরুল কোরআন মাহফিল করে নাই,
এইভাবে
এইভাবে
কোন মাদ্রাসা ছিল না, হাফিজি মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা ছিল না, মহিলা মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা ছিল না।
কোন মাদ্রাসা ছিল না, হাফিজি মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা ছিল না, মহিলা মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা ছিল না।
তাহলে সেগুলো বেদাত হবে না কেন?
তাহলে সেগুলো বেদাত হবে না কেন?
আমি বলবো সেগুলো ওই সময় প্রতিষ্ঠিত করার পরিবেশ ছিল না।
আমি বলবো সেগুলো ওই সময় প্রতিষ্ঠিত করার পরিবেশ ছিল না।
এই জন্য এই যুগের মধ্যে আমরা জুলুসের সময় মাইক নিয়ে বের হয়, প্যান্ডেল করে, ডেকোরেশন করে, এতে কোনো সমস্যা নাই।
এই জন্য এই যুগের মধ্যে আমরা জুলুসের সময় মাইক নিয়ে বের হয়, প্যান্ডেল করে, ডেকোরেশন করে, এতে কোনো সমস্যা নাই।
সমস্যা শুধু দুশ্মনে রাসূলদের চোখের মধ্যে।
সমস্যা শুধু দুশ্মনে রাসূলদের চোখের মধ্যে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
শুধু তাই নয়,
শুধু তাই নয়, চার নম্বরের প্রশ্ন করা হয়,
চার নম্বরের প্রশ্ন করা হয়,
ঈদে মিলাদুন নবীর নামাজ কত রাকাত?
ঈদে মিলাদুন নবীর নামাজ কত রাকাত?
ঈদ হলে তো নামাজের প্রয়োজন, ঈদের নামাজ কত রাকাত?
ঈদ হলে তো নামাজের প্রয়োজন, ঈদের নামাজ কত রাকাত?
ঈদ হলে নামাজের প্রয়োজন, এটা তোমাকে কে বলল?
ঈদ হলে নামাজের প্রয়োজন, এটা তোমাকে কে বলল?
হযরত ঈসা আলাইহিস সালাম,
হযরত ঈসা আলাইহিস সালাম,
আপনার
আপনার
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে খাবার নাজিল করতেন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে খাবার নাযিল করতেন।
ঈসা আলাইহিস সালাম পবিত্র কোরআনের মধ্যে রয়েছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়াল আখিরিন।
ঈসা আলাইহিস সালাম পবিত্র কোরআনের মধ্যে রয়েছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়াল আখিরিন।
আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি খাবার নাজিল করেছিল।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি খাবার নাযিল করেছিল।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, ওগো আল্লাহ, তুমি যে আমাদেরকে আসমানি খাবার দান করেছ, সেজন্য আজকের দিনটা আমাদের জন্য এবং পরবর্তী যারা দুনিয়ার জমিনে আসবে সকলের জন্য ঈদের দিন হয়ে গেল।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, ওগো আল্লাহ, তুমি যে আমাদেরকে আসমানি খাবার দান করেছ, সেজন্য আজকের দিনটা আমাদের জন্য এবং পরবর্তী যারা দুনিয়ার জমিনে আসবে সকলের জন্য ঈদের দিন হয়ে গেল।
বলুন, ওই দিনের নামাজ কত রাকাত ছিল?
বলুন, ওই দিনের নামাজ কত রাকাত ছিল?
শুধু তাই নয়, হাদিসের মধ্যে রয়েছে জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন।
শুধু তাই নয়, হাদিসের মধ্যে রয়েছে জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন।
আমার আল্লাহ, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন ফামান জাআ মিনকুম ইলাল জুমআতি ফালইয়াগতাসিল ওয়া ইন কানা তিবুন ফালইয়ামাসসা মিনহু।
আমার আল্লাহ, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন ফামান জাআ মিনকুম ইলাল জুমআতি ফালইয়াগতাসিল ওয়া ইন কানা তিবুন ফালইয়ামাসসা মিনহু।
আওয়াজ করে কি বলা যাবে না আল্লাহু আকবার?
আওয়াজ করে কি বলা যাবে না আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, জুমার দিনটা হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন।
এ দুনিয়ার মুসলমান, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, জুমার দিনটা হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে ঈদের দিন দান করেছেন।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে ঈদের দিন দান করেছেন।
তাহলে বলেন, ঈদের দিন ওই জুমার দিন ঈদের নামাজ কত রাকাত?
তাহলে বলেন, ঈদের দিন ওই জুমার দিন ঈদের নামাজ কত রাকাত?
কি ঈদের রাকাত নাই, নামাজ নাই।
কি ঈদের রাকাত নাই, নামাজ নাই।
ঈদের আপনার জুমার দিন যেই নামাজ আদায় করা হয় ওই নামাজটা কোনো ঈদের নামাজ নয়, বরং এই নামাজটা হচ্ছে জুমার দিন জোহরের নামাজের পরিবর্তে দুই রাকাত নামাজ পড়া হয়।
ঈদের আপনার জুমার দিন যেই নামাজ আদায় করা হয় ওই নামাজটা কোনো ঈদের নামাজ নয়, বরং এই নামাজটা হচ্ছে জুমার দিন জোহরের নামাজের পরিবর্তে দুই রাকাত নামাজ পড়া হয়।
এটা কোনো ঈদের নামাজ নয়, বরং এটা জোহরের নামাজ।
এটা কোনো ঈদের নামাজ নয়, বরং এটা জোহরের নামাজ।
ঈদের নামাজ তো আমরা সকাল বেলায় পড়ি, আর জুমার দিন ঈদের দিন কিন্তু আমরা নামাজ পড়ি জোহরের সময়, তার মানে বোঝা যায় এটা ঈদের নামাজ নয়।
ঈদের নামাজ তো আমরা সকাল বেলায় আর জুমার দিন ঈদের দিন কিন্তু আমরা নামাজ পড়ি জোহরের সময়, তার মানে বোঝা যায় এটা ঈদের নামাজ নয়।
তাহলে বোঝা যায় ঈদ হলে নামাজ লাগবে এমন কোনো কথা নাই।
তাহলে বোঝা যায় ঈদ হলে নামাজ লাগবে এমন কোনো কথা নাই।
ঈদ মানেই তো খুশি খুশি উদযাপন করলে নামাজ পড়তে হবে, এই বিধান ইসলামের মধ্যে নাই।
ঈদ মানেই তো খুশি খুশি উদযাপন করলে নামাজ পড়তে হবে, এই বিধান ইসলামের মধ্যে নাই।
বরং ঈদে মিলাদুন্নবীকে যাতে মানুষ উদযাপন না করে সেজন্য মানুষকে বিভ্রান্তকর প্রশ্ন করে মানুষদেরকে ঈদে মিলাদুন্নবী থেকে দূরে রাখতে চাই বলে নাউজুবিল্লাহ।
বরং ঈদে মিলাদুন্নবীকে যাতে মানুষ উদযাপন না করে সেজন্য মানুষকে বিভ্রান্তকর প্রশ্ন করে মানুষদেরকে ঈদে মিলাদুন নবী থেকে দূরে রাখতে চাই বলে।